কুত্তার বাচ্চা। এই মাছ, আমার সাথে এসো। আমি যাব না হাল্ক। ও, আমি বুঝতে পারছি, তোমার পাছায় লাথি মারতে হবে, তাই না? হাল্ক, এত বড় মাছ কই ফেলি রে? কাকু, কাল তোমার নারকেল খাইছিলাম, আজকে আমার বাড়িতে আইও, মাছ ভাতের দাওয়াত রইলো। পাতা ঠান্ডা করে খাইবা কাকু।
আরে পাগল ছেলে!
এত বড় মাছ এনেছিস!
দেখে খুব খুশি হলাম। গেল রে।
চলো দিদা, এখনই রান্না করি। যতদিন হাল্ক আছে, আমরা সবাই পাছা ঠান্ডা করে সমুদ্রে সব মাছ খাইয়া ফেলামু। আমি হাল্ক আপনাদের সবার জন্য প্রার্থনা করছি। এই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার ইচ্ছা দুই দিনের মধ্যে পূরণ হবে। হাল্ক সব সময় আপনার সাথে আছে।